নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। রাহু আর কেতুর একটা গুরুত্বপূর্ণ ট্রানজিট হতে চলেছে মে মাসের 18 তারিখ থেকে শুরু হবে এবং সেটা চলবে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত। রাহু কেতুর এই যে ট্রানজিট, প্রত্যেকটা রাশির ওপরে এই যে ঘর পরিবর্তন, প্রত্যেকটা রাশির ওপরে কিন্তু এর এফেক্ট পড়বে। রাহু এমন একটা প্ল্যানেট, যে প্ল্যানেটটা বুদ্ধির প্ল্যানেট, যে প্ল্যানেটটা ষড়যন্ত্রের প্ল্যানেট, তো সেই জায়গা থেকে রাহু কিন্তু বিভিন্ন দিক থেকে ইম্প্যাক্ট ফেলে প্রত্যেকটা রাশির ওপরে। যার জন্মকালীন রাশিচক্রে রাহু যার যত স্ট্রং, সে জীবনে তত বেশি উন্নতি করতে পারে। রাহু এমন একটা প্ল্যানেট যে খুব দরিদ্র মানুষকে অনেক উচ্চ স্থানে নিয়ে যেতে পারে, আবার খুব ধনী ব্যক্তিকে একদম নিচে নামিয়ে দিতে পারে। রাহুর এই ক্ষমতা আছে। রাহুর মধ্যে একটা ভীষণ, রাহু একটা সবসময় একটা দূরদৃষ্টি সম্পন্ন গ্রহ। আপনি এখন যেটা চিন্তা ভাবনা করবেন, রাহুর জাতক জাতিক এখন যেটা চিন্তা বা ভাবনা করবেন, রাহুর জাতক জাতিকা কারা 5 বছর 10 বছর আগে কি হতে পারে সেটা এখন চিন্তা ভাবনা করবে। এই হচ্ছে রাহুর জাতক জাতিকাদের ক্ষেত্রে সবথেকে বড় একটা ইম্পর্টেন্ট জায়গা। তো এইবার আমরা যে ভিডিওটা আলোচনা করব সেটা হচ্ছে এটা singh রাশি এবং কন্যা রাশি। singh রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহুর এই ট্রানজিট কেমন যেতে চলেছে এবং কেতুর এই ট্রানজিট কেমন যেতে চলেছে, আর কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহুর এই ট্রানজিট কেমন যেতে চলেছে এবং আপনার কেতুর এই ট্রানজিট কেমন যেতে চলেছে, এটা আমরা ভিডিওটা বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন অবধি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। এবার আমরা বিস্তারিত আলোচনা করব। রাহু singh রাশির জাতক জাতিকাদের এই যে গোচর, গৃহ পরিবর্তন, রাহু এতদিন মিনে ছিল, মিন থেকে রাহু কোথায় এলো? কুম্ভে এলো। কুম্ভ হচ্ছে শনির ঘর, শনি হচ্ছে রাহুর মিত্র প্ল্যানেট। তো সেই জায়গায় রাহু অবস্থান করলো 18 বছর পর কুম্ভতে এলো এবং আপনার রাশি সেভেন্থ হাউসে রাহু এখন বর্তমানে অবস্থান করছে। তাহলে সেভেন্থ হাউসে যদি আপনার রাহু অবস্থান করে, এতদিন যাদের বিবাহের জায়গায় সমস্যা ছিল, যাদের বিবাহের জায়গায় singh রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় সমস্যা ছিল, তাদের কিন্তু বিবাহের জায়গাটা একদম বিয়ে, এই যদি আপনার জন্মকালীন রাশিচক্রে যদি আপনার বিবাহের যোগ থাকে তাহলে কিন্তু 100% আপনাদের বিয়ে হয়ে যাবে সামনের 1.5 বছরের মধ্যে, কারণ রাহু একদম সপ্তমে বসে আছে। সেই জায়গা থেকে আপনাদের জন্য যথেষ্ট ভালো বিবাহের জায়গাটা। এরপরে আর একটা যে ব্যাপার আছে সেটা হচ্ছে যারা বিবাহিত, অলরেডি যারা বিবাহিত যে সমস্ত জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে রাহু যেটা করতে পারে, একটা এক্সট্রা অ্যাফেয়ার্সের মধ্যে কিন্তু জড়িয়ে দিতে পারে রাহু। এই জায়গাটায় আপনারা একটু সচেতন থাকবেন, একটা এক্সট্রা অ্যাফেয়ার্সে রাহু জড়িয়ে দিতে পারে আপনাদের ক্ষেত্রে।
এটা একটা দেখতে পাচ্ছি বিজনেস সপ্তম স্থান থেকে আসে ব্যবসা, ব্যবসার জায়গায় আপনার রাহু বসে আছে। রাহু কোনো ফাটকা কোনো আপনাদের যোগাযোগ করিয়ে দেবে, ফাটকা কোনো প্রজেক্ট আপনাদের ধরিয়ে দেবে। এই জায়গা থেকে আমার হিসেব অনুযায়ী রাহু কিন্তু সেভেন হাউসে মোটামুটি আপনাদের ভালো ফল দেবে। রাহুর এবার দৃষ্টি আছে, রাহুর দৃষ্টি হচ্ছে চারখানা দৃষ্টি, কোনো কোনো মতে তিনটে দৃষ্টি, কোনো কোনো মতে চারটে দৃষ্টি। রাহুর হচ্ছে চারটে দৃষ্টি আমরা ধরি, সেটা হচ্ছে পঞ্চম স্থানে রাহুর দৃষ্টি আছে, সপ্তমে রাহুর দৃষ্টি আছে, নবমে রাহুর দৃষ্টি আছে এবং তার সাথে দ্বাদশে। তাহলে আপনার সিংহ রাশির কোথায় রাহুর দৃষ্টি আছে? থার্ড হাউসে রাহুর দৃষ্টি আছে। থার্ড হাউস হচ্ছে আপনার তুলা, তুলাতে রাহুর দৃষ্টি আছে। তুলা হচ্ছে শুক্রের ঘর, রাহুর মিত্র প্ল্যানেট। সেই জায়গা থেকে আপনাদের যে যোগাযোগের যে জায়গাটা, সেই যোগাযোগের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে রাহু বাড়িয়ে দেবে। কর্মক্ষেত্রে হোক, বিভিন্ন যারা ক্রিয়েটিভ লাইনের সাথে যুক্ত আছেন, যারা নাচ গান বাজনা মডেলিং এই সময়ের সাথে যারা যুক্ত আছেন, তাদের কিন্তু যোগাযোগের যে জায়গাটা, সেই জায়গাটা রাহু আপনাদের বাড়িয়ে দেবে। এটা আমার দিক হিসেব অনুযায়ী যথেষ্ট ভালো একটা দিক। আপনাদের কর্মক্ষেত্রে সাহসিকতা, তার সাথে দৃঢ়তা, এই জিনিসটা রাহু আপনাদের বাড়িয়ে দেবে এবং কর্মক্ষেত্রে আপনাদের উন্নতির জায়গাটা রাহু কিন্তু নিয়ে আসবে। তার সাথে রাহুর আপনার কোথায় দৃষ্টি আছে? রাহু দৃষ্টি আছে কি আপনাদের রাশির ওপরে, এবং সেখানে কিন্তু কেতু বসে আছে। এটা আমরা সেকেন্ড ধাপে আলোচনা করব। রাহু তার সাথে আর একটা দৃষ্টি যেটা পড়ছে সেটা হচ্ছে আপনাদের একাদশে পড়ছে। একাদশে রাহু কিন্তু, একাদশ হচ্ছে আয় উন্নতির জায়গা, রাহু সেখানে দৃষ্টি আছে। রাহু আপনাদের ফাটকা কিছু আয় উন্নতি দেবে এবং অনেক ক্ষেত্রে লটারি হয়তো দিয়ে দিতে পারে কোনো, যারা ফাটকা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের কিছু ফাটকা একটা ইনকাম দিয়ে দিতে পারে রাহু। এই ধরনের কিন্তু একটা রাহু ইনকাম আপনাদের দেবে এই নতুন বছর, মানে 1432 চলছে এখন, এবং তার সাথে রাহুর এই ট্রানজিট, এটা আপনাদের জন্য ভালো দিক। এবং রাহু একটা অষ্টমে দৃষ্টি রেখেছে, অষ্টম স্থান থেকে আসে কিন্তু ভারী রোগ, অষ্টম স্থান থেকে আসে। এছাড়া রিসার্চমূলক কর্মকাণ্ড আছে, এগুলো আসে। তো ভারী রোগ আপনাদের কিন্তু রোগের জায়গাটা একটু ডিস্টার্ব দেবে রাহু, এবং তার সাথে কিন্তু আপনার রাশির উপরে কেতু আছে, এটা আমরা সেকেন্ড ধাপে আলোচনা করবো বলছিলাম। তো আপনার এই যে অষ্টমে রাহু আছে, ফুড পয়জন জাতীয় সমস্যা, ভাইরাস ফিভার জাতীয় সমস্যা, এই ধরনের কিন্তু কোনো গলব্লাডার স্টোন জাতীয় সমস্যা, এগুলো কিন্তু দিতে পারে রাহু। তো একটু সাবধানে থাকবেন। তার সাথে এবার রাশির ওপরে কেতু আছে, মানে চন্দ্রের সাথে কেতু যুক্ত আছে। মনের মধ্যে দেখবেন সবসময় একটা আপনার সংশয় কাজ করবে, আপনার যেহেতু লগ্নে কেতু বসে আছে, রাশির ওপরে কেতু বসে আছে, মনের মধ্যে সবসময় একটা সংশয়, একটা ভীতি, একটা সিদ্ধান্তহীনতায় ভোগা, এইটা আপনার কিন্তু হবেই। ডিসেম্বরের 2026 ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত কেতু আপনার রাশির ওপরে বসে থাকবে। কোনো রোগ, যেমন যে সমস্ত রোগগুলো আপনার মেডিকেলি ধরা পড়ে না অনেক সময়, কিছু ভুল ট্রিটমেন্ট এই সময় হওয়ার একটা সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। একটু আপনারা সচেতনভাবে চলবেন এবং অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলী নিয়ে অ্যাস্ট্রোলজারের গাইড নিয়ে চলবেন। আশা করি আপনাদের রাহু ট্রানজিট ভালো ফল দেবে। এরপরে আমরা আসবো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে রাহু ট্রানজিট কেমন যাবে।
কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রাহু বসে আছে সিক্সথ হাউসে। সিক্স হাউস থেকে আসে কি রোগ ঋণ রিপু আসে। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সিক্স হাউস থেকে রোগ ঋণ রিপু, এই যে জায়গাটা রাহু যেখানটা বসে আছে এটা আপনার মিত্র ঘরে বসে আছে, রাহু শনির ঘরে বসে আছে। সেই জায়গা থেকে আপনাদের যারা শত্রু ছিল সেই শত্রু কিন্তু রাহু দমন করবে। এতদিন যারা গুপ্ত শত্রুতা করছিল বা বিভিন্ন দিক থেকে শত্রুতা করছিল, সেখানে রাহু কিন্তু সেই শত্রু দমন করবে এবং তার সাথে ঋণের যে জায়গাটা সেটা আস্তে আস্তে অনেকটা আপনার কমিয়ে দেবে। এই জায়গা থেকে সিক্স হাউসে রাহু ভালো ফল দেবে, অসুবিধা আপনাদের কিছু নেই। এবার রাহুর একটা দৃষ্টি পড়ছে আপনার কোথায়? ধনস্থানে রাহুর একটা দৃষ্টি। এই যে ধনস্থানে রাহুর দৃষ্টি, ধনস্থান হচ্ছে লিকুইড মানির জায়গা, মানে সেকেন্ড হাউস হচ্ছে লিকুইড মানির জায়গা। আপনাদের কিছু লিকুইড মানি কিন্তু রাহু দেবে, ফাটকা কিছু লিকুইড মানি। এবং তার সাথে যেটা হবে সেটা হচ্ছে আপনাদের যে সমস্ত আত্মীয় স্বজন আছে, রিলেটিভ সার্কেল আছে, সেখানে কিছু খারাপ, তাদের সাথে হয়তো কিছু মতপার্থক্য হতে পারে, মতানৈক্য হতে পারে, সেই জায়গাটা একটু আপনারা সচেতনভাবে চলবেন। এরপর রাহু একটা দ্বাদশের দৃষ্টি আছে, যেখানে আপনার কেতু বসে আছে ট্রানজিটে, সেটা আমরা সেকেন্ড ধাপে আলোচনা করব। আর রাহু হচ্ছে আপনার কোথায় আর দৃষ্টি আছে কোথায়? রাহু আপনার কর্মস্থানে দৃষ্টি আছে। কর্মস্থান হচ্ছে এই যে জায়গাটায় রাহু দৃষ্টি আছে, দেখবেন আপনার প্রমোশন হচ্ছে না হচ্ছে না, হঠাৎ করে কোনো প্রমোশন, হঠাৎ করে কোনো শুভ পরিবর্তন, এইগুলো কিন্তু রাহু দেবে। নতুন কর্মের রাহু হচ্ছে নতুন কোনো শুভারম্ভের কারক গ্রহ রাহু, দেখবেন নতুন কর্মের যোগাযোগ আসবে আপনাদের অনেক। তো এই জায়গাগুলো ভালো আপনাদের জন্য, প্রমোশনে একটা জায়গা হতে পারে, তো ইনক্রিমেন্ট আপনার ভালো হওয়ার সম্ভাবনা একটা আছে এই রাহু ট্রানজিটে, এগুলো আপনার ভালো। এবং মান সম্মানের কিন্তু একটা জায়গা, সেটাও রাহু আপনার দেবে। এরপরে আপনার সেভেন্থ হাউসে রাহুর একটা দ্বাদশ দৃষ্টি সেভেন্থ হাউসে আছে। বিয়ের যে জায়গাটা সেটা রাহু আপনাদের আশা করি অনেকটা ডেভেলপ করাবে, যাদের বিয়েটা হচ্ছিল না। হ্যাঁ, জন্মকালীন রাশিচক্র অবশ্যই দেখা প্রয়োজন, শুধু ট্রানজিট যদি অ্যাক্টিভ হয় তাহলে হবে না, জন্মকালীন রাশিচক্রকে অ্যাক্টিভ হতে মানে দশা অন্তর্দশা অ্যাক্টিভ হতে হবে, তার সাথে ট্রানজিট। আপনার দ্বাদশে রাহু দৃষ্টি আছে, সেখান থেকে বিয়ের একটা হওয়ার সম্ভাবনা আপনাদের আছে। এবার আমরা যেটা বলছিলাম, আপনার দ্বাদশে রাহু দৃষ্টি আছে, দ্বাদশে কেতু দৃষ্টি আছে, এই জায়গাটা কিন্তু আপনাদের একটা চিন্তার বিষয়। দ্বাদশে এই যে কেতু আপনার বসে আছে, গুপ্ত শত্রু দ্বারা চক্রান্ত, শারীরিক দিক থেকে কোনো সমস্যা, এগুলো আপনাদের দেবে। এবং দেখবেন আনপ্ল্যানিং খরচা, প্ল্যানিং বহির্ভূত কোনো খরচা, এইগুলো আপনাদের দেবে। হুটহাট করে আপনার টাকা বেরিয়ে যাবে। রাহু যেমন ফাটকা আপনার পয়সা দেবে, তেমনি আপনার হুটহাট করে টাকা পয়সা বেরিয়ে যাবে। এই জায়গাগুলো আপনারা একটু সচেতনভাবে চলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছরের শুভেচ্ছা।